হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ হঠাৎ নদীর পাড়ে চলে গেছিলাম ঘুরতে, যে দেখি নদীতে এখন ভাটা চলছে। অদ্ভুত একটা মাছ, কেমন দেখতে দেখো। আর দেখো একটা দাদু জাল ফেলে মাছ ধরছে কেমন করে। নদীতে ভাটা থাকার কারণে চরে দেখো লাল কাঁকড়া দেখা যাচ্ছে। আর দেখো আমাকে দেখে কাঁকড়াটা ভয় পেয়ে ঢুকে গেল গর্তের মধ্যে। আর আমিও তাকে বের করার চেষ্টা করলাম, বেরও করেছি হাতের মধ্যে। দেখো হাতের মধ্যে কিছুক্ষণ রাখার পরেই ভাবলাম ছেড়েই দেই। দেখো ছাড়া পেয়ে কি খুশি কাঁকড়াটা। এই কাঁটা গাছটার ফুলটা দেখো কত সুন্দর। আর এদিকে তার পাতায় একটা শামুক উঠে আছে, শঙ্কর মতো দেখতে। তারপর একটু নিজের মুখটা দেখে নিলাম। তারপর ঘোরা হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে। আর নিচে দেখো কি কাদা, দেখো পা আটকে গেছে, তুলতে পারছে না কাদার মধ্যে দিয়ে। অবশেষে পাটা বের করলাম কাদা থেকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করে আমার।